গণধর্ষণ যে নয় তা আগেই পরিষ্কার করে বলে দিয়েছিল পুলিশ। এবার ফরেন্সিক পরীক্ষায় নির্যাতিতার পোশাকে সহপাঠীর যৌন রসের নমুনা পাওয়া গেল বলে পুলিশ সূত্রে দাবি। যদিও এখনো পর্যন্ত সব অভিযুক্তের পোশাকের ফরেন্সিক পরীক্ষার রিপোর্ট প্রকাশ্যে আসেনি। পুলিশের দাবি, ওটা গণধর্ষণ নয়। নির্যাতিতা ছাত্রীকে প্রলোভন দেখিয়ে সহপাঠী হোস্টেল থেকে নিয়ে যায় এবং কলেজের পেছনের বনাঞ্চলে সেখানে সে ছাত্রীকে ধর্ষণ করে। অভিযুক্ত বাকিরা তখন ওই এলাকা দিয়েই যাচ্ছিলেন। তারা বাধা দেওয়ায় সহপাঠী মেয়েটিকে ফেলে রেখেই পালিয়ে যায়। অভিযুক্তরা মেয়েটিকে চড়চাপড় মারে, মোবাইল কেড়ে নেয়, টাকা পয়সারও দাবি করে। সহপাঠী ফিরে আসবে এই আশায় অনেকক্ষণ আটকেও রাখা হয় ছাত্রীটিকে। অনেকক্ষণ বাদেও ছেলেটি ফিরে না আসায় মেয়েটিকে ছেড়ে দেওয়া হয়। এদিকে ওই সহপাঠী পালিয়ে গিয়ে খানিকটা দূরে মেয়েটির জন্যই অপেক্ষা করছিল, কিন্তু মেয়েটি দীর্ঘ সময় না আসায় সে তখন আবার ওই জঙ্গলে যায় এবং মেয়েটিকে ফিরিয়ে নিয়ে গিয়ে হোস্টেলে প্রবেশ করে। সহপাঠী ব্যতীত অন্য ওই চার অভিযুক্তই ধর্ষণের সঙ্গে যুক্ত নয়, এমনটাই কিন্তু প্রাথমিক অনুমান পুলিশদের। ওই অভিযুক্তদের বক্তব্য, তারা সব রকমের পরীক্ষা দিতে রাজি। পুলিশের কাছে তারাই দাবি করেছে ডিএনএ টেস্ট করা হোক, ফরেন্সিক পরীক্ষা করা হোক। পুলিশকে জেরায় ওই পাঁচ অভিযুক্ত নাকি বলেছে, ওই বেসরকারি মেডিকেল কলেজের ছেলেমেয়েরা প্রচণ্ড অসভ্যতামি, নোংরামি করে। সন্ধ্যার পর নিয়ম করে বহু পড়ুয়া ক্যাম্পাসের পিছনের জঙ্গলে যায় শারীরিকভাবে ঘনিষ্ঠ হতে। এদের কাছ থেকেই চুরি, ছিনতাই কিংবা ব্ল্যাকমেল করে টাকা আদায় করে এই পাঁচ অভিযুক্ত সহ বেশ কয়েকজন। আগামী বাইশে অক্টোবর ধৃত ছজনকেই আদালতে তোলা হবে।